ট্রান্সলেশন ইজ ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট ওয়ে টু প্র্যাকটিস রাইটিং ইংলিশ সো উই হ্যাভ স্টার্টেড দিস বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন প্র্যাকটিস সিরিজ যেখানে আমরা টেন্স ওয়াইজ প্র্যাকটিসগুলো করছি প্রতিটা টেন্সের কুড়িটা করে বাক্য শিখছি আজকে আমাদের শেখার বিষয় হল ফিউচার পারফেক্ট টেন্স তবে তার আগে চলো দেখে নিই স্ট্রাকচারটা কী হবে বাক্যের স্ট্রাকচারটা যদি বলা হয় প্রথমেই সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল যদিও বর্তমান ক্ষেত্রে উইলটাই বেশি প্রযোজ্য হয় হ্যাভ প্লাস ভাববে থার্ড রুপ প্লাস অবজেক্ট তাহলে স্ট্রাকচার কি সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল হ্যাভ প্লাস ভারবে থার্ড রুপ অবজেক্ট যেমন আমি আগামীকাল বইটি শেষ করে ফেলব তাহলে আই উইল বা এখানে শ্যাল করতে পারি আই শ্যাল হ্যাভ ফিনিশড আই শ্যাল হ্যাভ ফিনিশড দ্য বুক বাই টু টুমোরো তাহলে আই শ্যাল হ্যাভ ফিনিস দ্য বুক বাই টুমোরো আমি আগামীকাল বইটি শেষ করে ফেলবো সে কাজটি সম্পূর্ণ করে ফেলবে তাহলে হি উইল হ্যাভ কমপ্লিটেড কমপ্লিটেড দা ওয়ার্ক কি হি উইল হ্যাভ কমপ্লিটেড দ্য ওয়ার্ক তারা সিনেমাটি দেখে ফেলবে দে উইল হ্যাভ হ্যাভ ওয়াচড দ্য সিনেমা দে উইল হ্যাভ ওয়াচড দ্য সিনেমা তুমি হোমওয়ার্ক শেষ করে ফেলবে তাহলে ইউ উইল হ্যাভ হ্যাভ ডান দ্য হোমওয়ার্ক তুমি হোমওয়ার্কটি শেষ করে ফেলবে আমরা আগামী সপ্তাহের মধ্যে ভ্রমণ করে ফেলবো তাহলে উই শ্যাল হ্যাভ শ্যাল হ্যাভ ট্রাভেল ট্রাভেল উই শ্যাল হ্য ট্রাভ বাই নেকট উইক আমি ইংরেজি শিখে ফেলবো আই শ্যাল হ্যাব লার্নড लार्न इंग्लिश आई शाल हाव लार्न इंग्लिश से गान गे फिलहाल हिल है गान गजी सिंह सांग हि उल हाव सा गानी गे फेल्बे तारा खेलाटी जीते फेल बे. উইল হ্যাব ওয়ান দ্য দেল হ্যাভ ওয়ান দ্য গেম তুমি পরীক্ষায় ভালো নম্বর পেয়ে ফেলবে তাহলে ইউ উইল হ্যাব স্কোর গুড মার্কস ইন দাশন আমি আজ রাতের মধ্যে গল্পটি লিখে ফেলব তাহলে আই শ্যাল হ্যাভ রিটেন আই শ্যাল হ্যাভ রিটেন দ্য স্টোরি বাই টু নাইট আই শ্যাল হ্যাভ রিটেন দ্য স্টোরি বাই টু নাইট তাহলে আরেকবার যদি আমি এটা রিভিশন দিয়ে নিই কি আছে আমি আগামীকাল বইটি শেষ করে ফেলবো তাহলে আই শ্যাল হ্যাভ ফিনিস দ্য বুক বাই টুমোরো সে কাজটি সম্পূর্ণ করে ফেলবে হি উইল হ্যাভ ফিনি দ্য ওয়ার্ক তারা সিনেমাটি দেখে ফেলবে দে দে উইল উইল হ্যাভ সিনেমা সিনেমা তুমি হোমওয়ার্ক শেষ করে ফেলবে ইউ উইল হ্যাভ ডান দ্য হোমওয়ার্ক ইউ উইল হ্যাভ ডান দ্য হোমওয়ার্ক আমরা আগামী সপ্তাহের মধ্যে ভ্রমণ করে ফেলবো উই শ্যাল হ্যাভ ট্রাভেলড বাই নেক্সট উইক আমি ইংরেজি শিখে ফেলব আই শ্যাল হ্যাব লার্ন ইংলিশ সে গান গিয়ে ফেলবে হি উইল হ্যাব সাং দা সং তারা খেলাটি জিতে ফেলবে দে উইল হ্যাব ওন দা গেম তুমি পরীক্ষায় ভালো নম্বর পেয়ে ফেলবে ইউ উইল হ্যাভ স্কোর্ড গুড মার্কস ইন দা এক্সামিনেশন আমি আজ রাতের মধ্যে গল্পটি লিখে ফেলবো আই শ্যাল হ্যাভ রিটেন দ্য স্টোরি বাই টু নাইট আই শ্যাল হ্যাভ রিটেন দ্য স্টোরি বাই টু নাইট এবার চলো দেখে নিই পরের দশটা শিক্ষক আমাদের পড়িয়ে ফেলবেন শিক্ষক দ্য টিচার দ্য টিচার উইল হ্যাভ teach taught, taught taught us the teacher will have taught us she boi ti pore felbe he will have read the book আমরা shobai kheye felbo we all শ্যাল হ্যাব হ্যাভ ইটেন আমি আগামীকাল কাজটি করে ফেলবো তাহলে আই শ্যাল হ্যাব ডান দ্য ওয়ার্ক টু তুমি গ্লাসটি ভেঙে ফেলবে তাহলে ইউ ইউ উইল উইল হ্যাভ ব্রোকেন হ্যাভ ব্রোকেন দ্য গ্লাস ইউ উইল হ্যাভ ব্রোকেন দ্য গ্লাস তারা বাড়িটি বানিয়ে ফেলবে দে উইল হ্যাভ দে উইল হ্যাভ বিল্ট দা হাউজ তারা বাড়িটি বানিয়ে ফেলবে দে উইল হ্যাভ বিল্ট দা হাউস সে আমাকে সাহায্য করে ফেলবে তাহলে হি উইল হ্যাব হি উইল হ্যাভ হেল্প হি উইল হ্যাভ হেল্প মি আমি গান শুনে আই শ্যাল ফেলবেন্ট মিউজিক আই শ্যাল হ্যাভ লিসেন্ট মিউজিক আমরা ফুটবল খেলে ফেলবো উই শ্যাল হ্যাব প্লেড ফুটবল প্লেট ফুটবল তারা একটি গাড়ি কিনে ফেলবে তারা একটি গাড়ি কিনে ফেলবে এটা এখানে যদি আমি লিখি তারা একটি গাড়ি কিনে ফেলবে তাহলে উইল হ্যাভ বট এ নিউ কার তারা একটি গাড়ি কিনে ফেলবে নতুন গাড়ি যদিও নেই নিউকার লিখে দিয়েছি আমি অসুবিধা নেই দে উইল হ্যাভ বট এ কার তাহলে আরেকবার যদি আমরা রিভিশন করে নিই শিক্ষক আমাদের পড়িয়ে ফেলবেন দ্য টিচার উইল হ্যাভ টট আস সে বইটি পড়ে ফেলবে হি উইল হ্যাভ রেড দ্য বুক হি উইল হ্যাভ রেড দ্য বুক আমরা সবাই খেয়ে ফেলবো উই অল শ্যাল হ্যাব হ্যাব ইটেন আমি আগামীকাল কাজটি করে ফেলব আই শ্যাল হ্যাভ দ্য ওয়ার্ক টু মোরো তুমি গ্লাসটি ভেঙে ফেলবে ইউ উইল হ্যাভ ব্রোকেন দ্য গ্লাস ইউ উইল হ্যাভ ব্রোকেন দ্য গ্লাস সে তারা বাড়িটি বানিয়ে ফেলবে দে উইল হ্যাভ বিল্ট দ্য হাউস সে আমাকে সাহায্য করে ফেলবে হি উইল হ্যাভ হেল্পড মি আমি গান শুনে ফেলবো আই শ্যাল হ্যাভ লিসন মিউজিক আমরা ফুটবল খেলে ফেলবো উই শ্যাল হ্যাভ প্লেড ফুটবল তারা একটি গাড়ি কিনে ফেলবে দে উইল হ্যাভ বট এ কার দে উইল হ্যাভ বট এ কার এইভাবে যদি তুমি প্রতিদিন কুড়িটা করে অন্তত কুড়িটা করে বাক্য প্র্যাকটিস করতে থাকো দেখবে ইংলিশে সেটা রাইটিং এ বলো স্পোকেনের ক্ষেত্রে বলো ফ্লুয়েন্সি এমনি এমনি চলে আসবে শুধু প্র্যাকটিসটা ক্যারি অন করতে হবে যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানাও তোমার মতামত যদি মনে হয় ভিডিওটা কারোর প্রয়োজনে আসতে পারে তারকে তুমি শেয়ার করে দিতে পারো এবং এই রকমই প্র্যাকটিসমূলক বা কনসেপচুয়াল ইংলিশের ওপর বেস করা ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো অমিতের টিউশন ইউটিউব চ্যানেলটিকে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওতে ততক্ষণ কিপ লার্নিং কিপ গ্রোয়িং